আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজ রবিবার আঠারো মে ভয়েস মেরিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি শারমিন শওকত চৌধুরী।
আমি শামীম আক্তার।
শুরুতেই সংবাদ শিরোনাম। শহরে পুলিশ অপহরণকারী বন্দুকযুদ্ধ, ওসি সহ আহত চার, আটক চার, অস্ত্র উদ্ধার। সমুদ্র সৈকত থেকে ভাসমান অজ্ঞাতনামা যুবকের লাশ উদ্ধার। এসএসসি ফলাফলেই শীর্ষে কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। চকরিয়ায় বাজারে গভীর রাতে গণডাকাতি, কক্সবাজারে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। বাংলাদেশে অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মাসিক সভা অনুষ্ঠিত।
শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কক্সবাজার শহরের পাহাড়তলির সত্তরগুনা এলাকায় অপহৃত কথিত ব্যবসায়ীকে উদ্ধার করতে গিয়ে পুলিশ ও অপহরণকারীদের মধ্যে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। বন্দুকযুদ্ধের ঘটনায় মডেল থানার ওসি, দুই কনস্টেবল ও এক অপহরণকারী আহত হয়েছে। আটক করা হয়েছে দুই মহিলা সহ চারজনকে। ঘটনাস্থল থেকে অস্ত্র ও গুলি উদ্ধারের পাশাপাশি পাহাড়ে পুঁতে রাখা অবস্থায় কথিত ব্যবসায়ীর লাশ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, চলতি মাসের পনেরো তারিখ পাহাড়তলী এলাকার আজিজুর রহমান আজু নামে এক ব্যবসায়ী অপহৃত হয়। ওই দিনেই তার স্ত্রী ফাতেমা বেগম থানায় একটি অভিযোগ দায়ের করে। এরপর থেকে পুলিশ পাহাড়তলী এলাকায় নজরদারি বাড়ায়।
আমরা চল্লিশ জন পুলিশের সমন্বয়ে চারটা টিম করে পুরো পাহাড়তলী এলাকা ঘিরে আমরা অভিযান পরিচালনা করি। আমরা সন্ত্রাসীদের কাছাকাছি আসার সাথে সাথে সন্ত্রাসীরা আমাদের প্রতি গুলি বর্ষণ করে, আমরাও তাদেরকে পাল্টা গুলি বর্ষণ করি এবং এই গুলি বর্ষণে আমরা দুজনকে দুজনকে ঘটনাস্থল থেকে আহত গ্রেপ্তার করি। পরবর্তীতে আরো দুজনকে আমরা গ্রেপ্তার করি, মোট ষাটজনকে গ্রেপ্তার করি।
সমুদ্র সৈকত থেকে ভাসমান অজ্ঞাতনামা এক যুবকের লাশ উদ্ধার করেছে লাইফ গার্ড কর্মীরা। রবিবার সকাল সাড়ে দশটার দিকে সৈকতের সিন পয়েন্ট থেকে লাশটি উদ্ধার করা হয়। পরে লাশের ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। রবি লাইফ গার্ডের ইনচার্জ সৈয়দুর জানান, তারা সৈকতে ভাসমান এই মৃতদেহটি দেখতে পেয়ে উদ্ধার করে। কক্সবাজার পর্যটন পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন মাহমুদ জানান, মৃত যুবকের পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি।
এসএসসি দু হাজার চোদ্দ এর ফলাফলে কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় জেলার শীর্ষস্থান অধিকার করেছে। ভবিষ্যতে শুধু জেলা নয়, বোর্ড পর্যায়ে শীর্ষস্থানে যেতে চায় স্কুলটি। বিস্তারিত জানাচ্ছেন আরুজ ফারুক, ক্যামেরায় ছিলেন বেলাল আবেদিন ভুট্টু।
সদ্য প্রকাশিত এসএসসি ফলাফলের জেলার শীর্ষে অবস্থান করছে কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। উনিশশো ষাট সাল থেকে যাত্রা শুরু করা এই বিদ্যালয়টি বরাবরই এসএসসি ও জেএসসিতে ভালো করে আসছে। এবার স্কুলটি থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল দুইশো উনপঞ্চাশ জন, তার মধ্যে সবাই উত্তীর্ণ হয়েছে আর জিপিএ পাস পেয়েছে একশো সত্তর জন। বিদ্যালয় ও নিজেদের সফলতায় খুশির জোয়ারে ভাসছে শিক্ষার্থীরা।
এই বছর এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি। এবার আমাদের স্কুল থেকে এবার রেকর্ড পরিমাণ জিপিএ ফাইভ পেয়ে আমরা আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি।
এবছর কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি এবং জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি এবং আমার সাথে সাথে আমার সব ফ্রেন্ড, আমার প্রায় একশো সত্তর জন জিপিএ ফাইভ পেয়েছে এবং আমাদের স্কুল অনেক ভালো করেছে এবং জেলার শীর্ষস্থান অধিকার করেছে।
বিদ্যালয়টির লেখাপড়ার মান ভালো বলেই এই অসামান্য অর্জন জানালেন মেধাবী দুই ছাত্রীর অভিভাবক।
কক্সবাজার গভর্নমেন্ট গার্লস স্কুল কক্সবাজারের সেরা স্কুল আমি মনে করি। এইবারে আমার দুই মেয়ে একসাথে গোল্ডেন এ প্লাস পেয়েছে। বিদ্যালয়ে যেটুকু আমার মনে হয়েছে অত্যন্ত ভালো পরিবেশ। বর্তমানে কক্সবাজারে বিদ্যালয়গুলোর মধ্যে খুব ভালো একটা সুন্দর পরিবেশ।
বিজ্ঞান বিভাগের একশো পঞ্চাশ জনের মধ্যে একশো ষোলো জন ও ব্যবসায়ী শিক্ষা বিভাগের নিরানব্বই জনের মধ্যে চুয়ান্ন জনই জিপিএ পাস পেয়েছে স্কুলটি থেকে। শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমের ফসল এই সফলতা বলছেন বিদ্যালয়টির প্রধান শিক্ষক।
আমাদের গতকাল যে এসএসসি পরীক্ষা দুই হাজার চোদ্দো এর ফলাফল হয়েছে, এখানে আমার বিদ্যালয়ের অসাধারণ একটি সাফল্য সূচিত হয়েছে। আমি খুবই খুশি এবং মহান আল্লাহর কাছে আমার এই ফলাফলের জন্য আমি শুকরিয়া আদায় করি। সাথে সাথে আমার এই অসামান্য সাফল্যের জন্য আমি সঙ্গতভাবেই আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা সারা বছর অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার সম্মানিত অভিভাবক মণ্ডলী তারাও প্রত্যক্ষভাবে আমাকে বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করে তারাও আমার এই ফলাফল অংশীদার হয়েছে। তবে আমি সবচেয়ে খুশি আমার বাচ্চাদের প্রতি, আমার মেয়েদের প্রতি। আমার মেয়েগুলো এই আমাদের যে নির্দেশিত তাদের প্রতি আমাদের যে পরামর্শ ছিল এগুলি সারা বছর তারা অনুসরণ করেছে, নিয়মিত স্কুলে এসছে, স্কুলের কাজগুলি পালন করেছে, সেই জন্য তারা আজকে এই সাফল্যের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখেছে।
পরীক্ষার ফলাফলে চট্টগ্রাম বোর্ডের ষোলতম স্থান অধিকারকারী এই বিদ্যালয়টি আগামীতে শুধু জেলাতে নয়, বোর্ড পর্যায়ে শীর্ষস্থানে থাকতে চায়, এমনটি প্রত্যাশা কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক ও শিক্ষার্থীদের।
Aras Faruk, voice Marina, Cox's Bazar.
চকরিয়ার চিরিঙ্গা ইউনিয়নের দক্ষিণ বুড়িপুকুর মাছঘাট বাজারে গণ ডাকাতি সংঘটিত হয়েছে। ওই সময় ব্যবসায়ীদের কাছ থেকে লুট করে নিয়ে যায় নগদ টাকা সহ প্রায় পাঁচ মণ চিংড়ি। বাজারে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের লক্ষ্য করে ডাকাত দল ব্যাপক গুলিবর্ষণ করে আতঙ্ক ছড়ায়। ওই সময় স্থানীয় ইউপি চেয়ারম্যান জসিম উদ্দিন ডাকাতিতে বাধা দিতে গেলে ডাকাতেরা তাকে লক্ষ্য করে গুলি ছুড়ে, তবে গুলি তার গায়ে না লাগায় প্রাণে বেঁচে যান তিনি। পরে চকরিয়া থানার এসআই মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শনিবার দিবাগত রাত সাড়ে দশটা থেকে গণডাকাতি শুরু হয়, চলে সাড়ে বারোটা পর্যন্ত। টেকনাফ বিজিবির হাতে ইয়াবা সহ আটক যুবককে ভ্রাম্যমাণ আদালত ছ মাসের কারাদণ্ড দিয়ে হাজতে প্রেরণ করেছে। জানা গেছে, আঠারো মে দুপুর সাড়ে বারোটার দিকে টেকনাফ বিয়াল্লিশ বিজিবি ব্যাটালিয়নের দমদমিয়া বিওপির দায়িত্বরত জওয়ানেরা একটি যাত্রীবাহী বাস তল্লাশি করে তিনশো ছেচল্লিশ পিস ইয়াবা সহ চট্টগ্রামের সাতকানিয়ার মৃত আব্দুর রহমানের ছেলে শাকের আহমেদকে আটক করে। বিকালে আটক যুবককে টেকনাফ উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করা হয়। আদালত উক্ত যুবককে ছ মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করেন। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
বাজারে এলো কক্সবাজারের লেখিকা, কবি ও প্রাবন্ধিক শামীম আক্তারের বিশটি প্রবন্ধ সম্বলিত নারীর অধিকার ও নিরাপত্তা। আপনার কপির জন্য নিকটস্থ বইয়ের দোকানে অথবা শূন্য এক সাত এক দুই দুই এক শূন্য সাত শূন্য চার এই নাম্বারে আজই যোগাযোগ করুন।
বিরতির পর ভয়েস মেরিনার সংবাদে আপনাদের আবারও স্বাগত। স্ত্রী হত্যার দায়ে কক্সবাজারের পেকুয়ায় এক ব্যক্তিকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক ও জেলা দায়রা জজ সাজেদুল রোববার দুটার দিকে এ রায় প্রদান করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত বেলাল উদ্দিন পেকুয়া উপজেলার বারোবাকিয়া ইউনিয়নের পশ্চিম পাড়ার জাফর আহমদের পুত্র। আদালত সূত্র জানায়, গত দু হাজার তিন সালের সাতাইশ জুলাই ভোরে বেলাল উদ্দিনের স্ত্রী ফাতেমা বেগম এর মৃতদেহ বাড়ির পাশের একটি পুকুর থেকে উদ্ধার করা হয়। এ ব্যাপারে ফাতেমা বেগমের পিতা পেকুয়া উপজেলার শিলখালী ইউনিয়নের রায়ের ঘোনা এলাকার আকবর আহমদ বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। টেকনাফে যানবাহন তল্লাশি চালিয়ে মিয়ানমারের তেইশ রোহিঙ্গা নাগরিককে স্বদেশে ফেরত পাঠিয়েছে বিজিবি। বিজিবি সূত্রে জানা যায়, রবিবার সকালে টেকনাফ বিয়াল্লিশ বর্ডার গার্ড বাংলাদেশ ব্যাটালিয়নের হোয়াইক্যং বিওপি চেকপোস্টের কোম্পানি কমান্ডার ফজলুর রহমান কক্সবাজারগামী মাইক্রোবাস ও স্পেশাল সার্ভিস বাস তল্লাশি চালিয়ে বিভিন্ন সীমান্ত হতে অনুপ্রবেশকারী মিয়ানমারের বুসিদং, হোয়ারপাড়া, বইংদং, সিনসিপ্রাং, যুবংচং এলাকার তেইশ রোহিঙ্গা যুবককে আটক করে স্বদেশে ফেরত পাঠানো হয়েছে।
বাংলাদেশ অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মাসিক সভা রবিবার বিকালে অ্যাসোসিয়েশনের অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। অ্যাসোসিয়েশনের জেলা শাখার সভাপতি আনসার হোসেনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সহ সভাপতি আব্দুর রহমান, সাধারণ সম্পাদক ইমাম খায়ের, সাংগঠনিক সম্পাদক ইসলাম আহমেদ, সদর উপজেলার সভাপতি আজাদ মনসুর সহ অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যরা। শহরের বার্মিজ মার্কেট এলাকার মেন হলে পড়ে এক মহিলা পথচারী আহত হয়েছেন। রবিবার বিকেল পাঁচটার দিকে হাঁটার সময় মেন হলে পড়ে তার পায়ে লোহার রড ঢুকে ওই পথচারী গুরুতর আহত হন। শহরের বাজার পরিস্থিতি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
আজ বাজার ঘুরে দেখা গেছে, বাজারের নিত্য প্রয়োজনীয় পণ্য যেমন চাল, ডাল, তেল, পেঁয়াজের দাম স্বাভাবিক থাকলেও এখনও দাম কমেনি আদার। বাজারে রয়েছে বাহারি রকমের সবজি যেমন পটল, কাঁকরোল, তিতকরলা, বেগুন, টমেটো, শসা, ঝিঙা, বরবটি ইত্যাদি। সবজির দামও রয়েছে স্বাভাবিক। বাজারে মাছের দামও রয়েছে ক্রেতাদের সাধ্যের ভেতরে। বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, গরুর মাংস বিক্রি হচ্ছে দুশো আশি টাকা। এই ছিল বাজার পরিস্থিতি। Voice Marina desk, Cox's Bazar.
আবহাওয়ার সংবাদ নিয়ে দেখুন কোহিনুর আক্তার রিয়ার রিপোর্ট।
আজ আবহাওয়া সর্বশেষ সংবাদে জানানো হয়েছে, জেলার আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে হঠাৎ করে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা রাত একটা তেরো মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল সাতটা উনপঞ্চাশ মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় বেলা একটা চল্লিশ মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত আটটা একত্রিশ মিনিটে পূর্ণ ভাটা হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বারো মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দর্শক, শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। শহরে পুলিশ অপহরণকারী বন্দুকযুদ্ধ, ওসি সহ আহত চার, আটক চার, অস্ত্র উদ্ধার। সমুদ্র সৈকত থেকে ভাসমান অজ্ঞাতনামা যুবকের লাশ উদ্ধার। এসএসসি ফলাফলেই শীর্ষে কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। চকরিয়ায় বাজারে গভীর রাতে গণডাকাতি। কক্সবাজারে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। বাংলাদেশে অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মাসিক সভা অনুষ্ঠিত।
এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।